কি ব্যাপার জামাই, তুমি যে এখানে বসে রইছো, তোমার না আজকে ইফতারি দেওয়ার কথা? বাজারে কখন যাবে নে, বাজার কখন করবে না, আর ইফতারি কখন দিবে নে?
ইফতারি দেওয়ার কথা ছিল আজকে।
হ্যাঁ।
একটা জিনিস চিন্তা করলাম বুঝছো, যে ইফতারি দিতে গেলে এখন হচ্ছে সবাই দেখো তোমার মার্কেট বাকি রয়েছে, আমার মার্কেটও বাকি রয়েছে, পরিবারের কারো মার্কেট হয় নাই। তারপরে যাদেরকে দাওয়াত দেবো সবাই কেনাকাটালে খুব ব্যস্ত বুঝছো। মানে এখন তো মনে করো যে সব খালি মার্কেট আর মার্কেট, মার্কেট ছাড়া কেউ কিছুই বুঝতেছে না। এর মধ্যে ইফতারি দেওয়াটা কেমন হয় আমি চিন্তা করছি, ইফতারিটা ঈদের পরে দেই। ঈদের পরে দিলে ভালো হয় না?